ইতিহাস কখনো কালের দিনপঞ্জিতে বন্দী, কখনো আবার চলমান সময়ের নীরব সাক্ষী। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন আমি দাঁড়িয়ে আছি একটি জমিদার বাড়ির ভগ্নাবশেষ, অর্থাৎ জমিদার বাড়ির গেট বা প্রধান দরজার সামনে। হ্যাঁ, এই জমিদার বাড়িটি লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার তুষভান্ডার নামক ইউনিয়নে অবস্থিত এবং জমিদার বাড়িটির নাম হচ্ছে তুষভান্ডার জমিদার বাড়ি। আপনারা দেখুন জমিদার বাড়িটির একটি চিত্র দেখে নিন। এখন এই গেটটি মাত্র অবশিষ্ট আছে, আর অন্য কোনো স্থাপনা এখানে অবশিষ্ট নেই। হ্যাঁ, এখন আমরা আসি যে এই জমিদার বাড়িটির কবে গোড়াপত্তন হয় বা কবে থেকে এই জমিদার বাড়ির পথ চলা শুরু হয়। এখানে এই জমিদার বাড়ির গোড়াপত্তন বা ইতিহাস সম্পর্কে একটি সাইনবোর্ড দেওয়া আছে, যেখান থেকে আমরা আপনাদেরকে কিছুটা তথ্য দিতে পারবো। এখানে দেখুন যে তুষভান্ডার জমিদার বাড়ির যে যারা জমিদার হিসেবে দায়িত্ব পালন করেছেন তাদের নামের তালিকা দেওয়া আছে। তবে আমি আপনাদেরকে ইতিহাসের আলোকে একটু জানিয়ে রাখি যে পশ্চিমবঙ্গের কোচবিহার রাজ্যের অধীনে ছয়টি পরগনা ছিল, তার মধ্যে অন্যতম একটি পরগনা ছিল এই তুষভান্ডার জমিদার বাড়ির অধীনস্থ এলাকা। তো এই তুষভান্ডার জমিদার বাড়ির পথ চলা বা গোড়াপত্তন হয় ষোলোশো চৌত্রিশ সালে মুরারিদেব ঘোষাল ভট্টাচার্যের মাধ্যমে। যদিও ষোলোশো চৌত্রিশ সালে এই জমিদার বাড়ির গোড়াপত্তন হয়, কিন্তু মুরারিদেব ঘোষাল ভট্টাচার্য অর্থাৎ তুষভান্ডার জমিদার বাড়ি যার হাত ধরে শুরু হয়, তিনি এই বাংলাদেশে অর্থাৎ তুষভান্ডারে আগমন করেন তেরোশো তেইশ খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গ রাজ্যের চব্বিশ পরগনা জেলা হতে। তারপরে পর্যায়ক্রমে এখানে মুকুন্দদেব ঘোষাল, মধুসূদন দেব ঘোষাল, রামদেব ঘোষাল ভট্টাচার্য, রামা রাজা রামদেব রায় চৌধুরী, যিনি ব্রিটিশদের কর্তৃক রায় চৌধুরী উপাধিতে ভূষিত হন। আমরা জানি ব্রিটিশরা আঠাশটি উপাধিতে বাংলাদেশের বিভিন্ন ব্যক্তিবর্গ, সম্মানিত ব্যক্তিবর্গকে ভূষিত করেছিল। তার মধ্যে অন্যতম একটি উপাধি হলো চৌধুরী উপাধি। তারপরে এখানে দেবীপ্রসাদ রায় চৌধুরী দত্তকপুত্র, সেখান থেকে সূর্যপ্রসাদ রাম চৌধুরী, কালীপ্রসাদ রায় চৌধুরী, রমণীমোহন রায়চৌধুরী, সত্যেন্দ্রমোহন রায়চৌধুরী এবং সর্বশেষ যিনি জমিদার হিসেবে এই জমিদার বাড়ির দায়িত্ব পালন করেন তিনি হচ্ছেন গিরীন্দ্রমোহন রায় চৌধুরী। এখন আমি আসি একটু ইতিহাসে। সেটি হলো যে এই এলাকার সামাজিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক ও পারিপার্শ্বিক অবস্থার উন্নয়নে এই জমিদার বাড়ি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। সেটা কিভাবে, সেটা যদি আমরা ইতিহাসের আলোকে যদি পর্যালোচনামূলক ব্যাখ্যা উপস্থাপন করি তাহলে সেটি আপনারা বুঝতে পারবেন।
এই মুরারিদেব ঘোষাল ভট্টাচার্য ছিলেন ব্রাহ্মণ। আমরা জানি যে ব্রাহ্মণরা কারো কাছ থেকে কোনো দান গ্রহণ করেন না। তো এই পশ্চিমবঙ্গের কোচবিহার রাজ্যের মহারাজা প্রাণ নারায়ণ মুরারিদেব ঘোষাল ভট্টাচার্যকে হিন্দু ধর্ম প্রচারের উদ্দেশ্যে এবং পূজা অর্চনার সুবিধার্থে এই তুষভান্ডার এলাকার নয়টি মৌজা দান করেন। মৌজা শব্দটি হচ্ছে একটি প্রশাসনিক শব্দ বা প্রশাসনিক এলাকা, খাজনা আদায়ের সুবিধার্থে ভাগ করা হতো। বর্তমানে আমরা এটা বলতে পারি যে একটি গ্রাম বা কয়েকটি গ্রাম মিলেও এখন একটি মৌজা গঠিত হয়েছে বা মৌজার অস্তিত্ব পাওয়া যায়। তো এখানে এই মুরারিদেব ঘোষাল ভট্টাচার্যকে কোচবিহারের রাজা প্রাণনারায়ণ প্রাণনারায়ণ আপনার নয়টি মৌজা দান করেন। তিনি দান নিতে অস্বীকার করেন। তিনি বলেন যে হ্যাঁ, আমি নিতে পারি যদি আপনি খাজনা গ্রহণ করেন। তখন মহারাজা প্রাণনারায়ণ বলেন যে আমি খাজনা নিব, সে খাজনা নিব তুষ, অর্থাৎ ধানের তুষ আমি খাজনা হিসেবে নিব। সেই জন্যই আপনার মুরারিদেব ঘোষাল ভট্টাচার্য তার এই জমিদার বাড়ির যে যে এলাকা ছিল সেই এলাকার প্রজাদের কাছ থেকে ধানের তুষ সংগ্রহ করতে এই যে জমিদার বাড়ির যে পূর্ব পাশ আপনারা দেখেন, সেই পূর্ব পাশে এসে জড়ো করে রাখতো বা স্তূপ করে রাখতো। সেখান থেকেই কিন্তু এই তুষভান্ডার এলাকাটির উৎপত্তি হয়েছে। এই তুষভান্ডার জমিদার বাড়ি আমাদের উনিশশো ষোলো সালে কারমাইকেল কলেজ প্রতিষ্ঠায় অর্থ সাহায্য এবং অর্থ সংগ্রহের মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে যে আপনার এই তুষভান্ডারের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির বিকাশে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এই জমিদার কালীপ্রসাদ রায় চৌধুরী, যিনি আঠারোশো চব্বিশ সালে এই তুষভান্ডার জমিদারির দায়িত্ব গ্রহণ করেছিলেন। এবং আপনারা জেনে খুশি হবেন যে এই যে কালীগঞ্জ উপজেলার যে নামকরণ করা হয়েছে কালীগঞ্জ, এই কালীপ্রসাদ চৌধুরীর নাম কালী থেকেই এই উপজেলাটির নামকরণ কালীগঞ্জ করা হয়েছে বলে ইতিহাসবিদরা ব্যাখ্যা তাদের বিভিন্ন পুস্তকে বা গবেষণাধর্মী বইয়ে বিশদভাবে তুলে ধরেছেন। এখানে আরেকটি বিষয় হচ্ছে যে এই আমাদের সারা বাংলাদেশে, আমাদের প্রাণপ্রিয় বাংলাদেশে সেই সময়ে দুই হাজার দুইশো সাঁইত্রিশটি বড় জমিদার বাড়ি ছিল। তার মধ্যে একটি অন্যতম জমিদার বাড়ি হচ্ছে, অর্থাৎ বড় একটি জমিদার বাড়ি হচ্ছে আপনাদের এই তুষভান্ডার জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির কার্যক্রম বা এই জমিদার বাড়ির অস্তিত্ব বিলুপ্ত হয় উনিশশো পঁয়ত্রিশ সালে জমিদার গিরীন্দ্রমোহন রায় চৌধুরীর শাসন আমলে। তো আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির সঙ্গে থাকবেন, বাংলার ইতিহাসকে বিশ্বের মানচিত্রে তুলে ধরবেন এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার তুষভান্ডার জমিদার বাড়ি থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।